নমস্কার, Anneshya ইউটিউব চ্যানেল আপনাদের সকলকে আবার স্বাগতম। আমরা আবার চলে এসেছি আমাদের নতুন এপিসোড নিয়ে। আবার আমরা মুক্ত মনে আলোচনা করব বর্তমান পরিস্থিতি। আমাদের সঙ্গে রয়েছেন শ্রী সব্যসাচী বাগচি স্যার। ওনার সঙ্গে আমরা আজকে আলোচনা করব বর্তমানে সবচেয়ে আলোচিত বিষয় ভারতবর্ষের পাকিস্তানের সঙ্গে বর্তমান যুদ্ধ পরিস্থিতি, অপারেশন সিঁদুর, পেহেলগায়ের জঙ্গি আক্রমণ, কিন্তু তার পেছনের যে ইতিহাসটা রয়েছে, উপমহাদেশের যে এই উত্তেজনাময় একটা ইতিহাস, সেই ইতিহাসের বিষয়ে উনি বিশ্লেষণ করবেন। এবং শুরুর আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টস করে আমাদের সঙ্গে থাকুন। আচ্ছা, এই অবস্থাটা, এই নিয়ে আপনার বিশ্লেষণ কি?
আসলে এই অবস্থাটা বুঝতে গেলে এই দেশগুলি, যে দেশগুলির নাম আমরা শুনলাম আর কি, মূলত এই উপমহাদেশের ভারত, পাকিস্তান, বাংলাদেশ, তাদের সাম্প্রতিক অবস্থা এবং অবশ্যই এশিয়ান কান্ট্রি হিসাবে চায়নার সাম্প্রতিক অবস্থান এবং এর পেছনে যে ইতিহাস, সেই ইতিহাস আমাদের জানা খুব জরুরি। তবে প্রথমে আমি একটা কথা বলে নিই, যেটার উপর ভিত্তি করে আজকের এই আলোচনা। আমরা এই আমরা ধর্ম, ধর্মবিরোধিতা, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন এই ভাগ নিয়ে আমরা এই বিষয়টাকে দেখতে চাই না। আমরা এই বিষয়টাকে দেখতে চাই একটা মূল সূত্রের উপর। সেই সূত্রটা আপনাদের কাছে প্রথমেই বলে নিতে চাই। সেই সূত্রটা হচ্ছে আন্তর্জাতিকতাবাদ। এই আন্তর্জাতিকতাবাদের কথা যারা বলেছিলেন, আমরা এই আলোচনা শেষে দেখতে পারবো যে এই আন্তর্জাতিকতা বিষয়টা কতটা গভীরভাবে এই যুদ্ধগুলির সাথে জড়িত এবং গোটা পৃথিবীর বিভিন্ন যে ঘটনা, যে সন্ত্রাসের ঘটনা, যুদ্ধের ঘটনা, জমি দখলের ঘটনা, তার সাথে যুক্ত। এখন আন্তর্জাতিকতাবাদের কথাটি সবচেয়ে বেশি প্রচলিত যে মানুষটির মাধ্যমে বা যে দুটি মানুষের মাধ্যমে, সেই দুটি মানুষ হলেন কার্ল মার্কস এবং ফ্রেডরিক এঙ্গেলস। কিন্তু আমরা এটা ভুলে যেতে পারি না, আমাদের দেশের এবং এই বাংলার মহান কবি রবীন্দ্রনাথ ঠাকুর, যাকে গোটা পৃথিবী চেনে, তার কর্মের জন্য। তিনি তো খালি গল্প, উপন্যাস, কবিতা লেখেননি, সাথে সাথে তিনি এই সমস্ত বিষয়গুলো, সেই সময়ের বিষয়গুলোকে তিনি বিশ্লেষণ করেছেন এবং উনি সময়ের থেকে অনেকটাই এগিয়েছিলেন। উনি সেদিন যে কথাগুলি বলেছিলেন সেগুলি আজকেও আমাদের মনে হয় যে এই সময় সেগুলি খুবই বাস্তব। তো তিনি জাতীয়তাবাদের বিরোধিতা বারবার করেছিলেন, সেটা ভারতবর্ষের ক্ষেত্রে নয়, পৃথিবীর বিভিন্ন দেশের ক্ষেত্রে। সেই সময় প্রথম বিশ্বযুদ্ধের সময় যখন জাপান বারবার চায়নাকে আক্রমণ করছিল, তখন তো চায়না এরকম শক্তিশালী চায়না ছিল না, তখনও তিনি এই আন্তর্জাতিকতাবাদের কথা বলেছিলেন এবং তিনি বলেছিলেন জাতীয়তাবাদ মূলত ডিকটেটরের জন্ম দেয়। এই কথাটা তিনি বারবার বলেছেন। সেটা আমরা আমাদের আলোচনার মাধ্যমে একদম শেষে আসবো। এবং আরেকটি লোকের কথা না বললেই নয় আর কি, আমাদের সামনে যিনি আছেন, যিনি এখনো গোটা পৃথিবীর সমস্ত দেশে পরিচিত এবং অনেক দেশের মানুষ, সংগ্রামী মানুষ তার যে ফিলোসফি সেটাকে এখনো পার্টিনেন্ট বলে মনে করে, তিনি হচ্ছেন মহাত্মা গান্ধী, যিনি আন্তর্জাতিকতাবাদের ব্যাপারটাকে খালি থিওরি হিসেবে রাখেননি, তার যে কর্ম, সাউথ আফ্রিকায় গিয়ে তার যে কাজ এবং পৃথিবীর বিভিন্ন দেশ সম্বন্ধে তার যে কথা বলা বা রাশিয়ার পরিপ্রেক্ষিতে তার মূল্যায়ন, টলস্টয়ের লেখার বিশ্লেষণ, সেগুলো দিয়ে তিনি আন্তর্জাতিকতাবাদের কথাটা ভীষণভাবে ফুটিয়ে তুলেছিলেন। আমরা আজকের আলোচনার মধ্যে দেখার চেষ্টা করব যে আমরা এই সমস্যার থেকে বেরোতে গেলে এই কথাগুলি কিন্তু ভীষণভাবে প্রণিধানযোগ্য। এবার ভারত, পাকিস্তান, বাংলাদেশ, চায়না, এই চারটে রাষ্ট্রের কথা বলছি। একটু বিশ্লেষণ করলেই দেখা যায় যে এর মধ্যে তিনটি দেশের কোনো গণতান্ত্রিক কাঠামো নেই সেই অর্থে। পাকিস্তানে তো নেই, একদমই নেই। কারণ পাকিস্তানে উনিশশো সাতচল্লিশ সালের পর স্বাধীন হলো উনিশশো সাতচল্লিশে পাকিস্তান, তার তেইশ বছর পরে উনিশশো সত্তর সালে তাদের প্রথম নির্বাচন হয়। সুতরাং গণতন্ত্রকে সেখানে চেপে রাখা হয়েছিল তেইশ বছর ধরে। এবং উনিশশো সত্তর সালে যখন নির্বাচন হয়, সেই সময় যারা গরিষ্ঠ সংখ্যক আসনে জয়লাভ করেছিলেন আওয়ামী লীগ, তাদেরকে ক্ষমতা দেওয়া হয় না, তাদেরকে প্রত্যাখ্যান করা হয়। তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের জন্ম, সেই ইতিহাস আমরা জানি, সেগুলোর মধ্যে আমরা এখন ঢুকছি না।
এবার আসুন চায়নার ব্যাপারে। চায়নায় কোনো গণতন্ত্র নেই, সেটা আমরা জানি। মানে ডেমোক্রেটিক সেট আপ বলে কোনো জিনিস চায়নায় নেই, কারণ সেখানে নির্বাচন হয় না, মানুষ ঠিক করতে পারে না যে আমাদের দেশের নীতি কি হবে, দেশে কারা নেতৃত্ব দেবেন, করতে পারে না। একমাত্র কমিউনিস্ট পার্টির পলিট ব্যুরো সেগুলো ঠিক করেন, আর কেউ করেন না। তো এখন বা এই প্রসঙ্গে আরেকটা কথা বলা খুব জরুরি। উনিশশো পনেরো সালে রোজা লুক্সেমবার্গ একজন কমিউনিস্ট কর্মী, তিনি গণতান্ত্রিক আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, তিনি কমিউনিস্ট পার্টির সাথে যুক্ত ছিলেন, একটি দেশের কমিউনিস্ট পার্টি না, তিনি Russian Communist Party, German Communist Party, Polish Communist Party সবগুলির সাথে যুক্ত ছিলেন। সেই রোজা লুক্সেমবার্গ যখন রাশিয়ায় বিপ্লব হলো, যেটাকে বিপ্লব বলা হয়, রাশিয়ান রাশিয়ান বিপ্লব আমরা এখানে বিশ্লেষণ করতে চাইছি না, কিন্তু রাশিয়ার বিপ্লবের মূল নেতৃত্ব ছিলেন লেনিন। তো লেনিন যখন রাশিয়ার রাষ্ট্র ক্ষমতা দখল করলেন তার বলশেভিক পার্টির মাধ্যমে এবং কমিউনিস্ট পার্টি সেখানে শাসন ক্ষমতায় এলো, তখন তাকে যে অভিনন্দন বার্তা পাঠিয়েছিলেন রোজা লুক্সেমবার্গ, তাতে তিনি বলেছিলেন, আপনাকে অজস্র ধন্যবাদ, আপনি শ্রমিক শ্রেণীর একটা নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে পেরেছেন রাশিয়ায়, কিন্তু এবার কিন্তু আপনাকে গণতন্ত্রে ফিরতে হবে, এটা আমার অনুরোধ। কারণ গণতন্ত্রই হচ্ছে মানুষের অধিকার রক্ষার মূল সেতু। এবার প্রলেতারিয়েতের একনায়কতন্ত্র বা সর্বহারার একনায়কতন্ত্র যেটা আপনারা বলছেন, সেটা প্রকৃতপক্ষে সর্বহারার একনায়কতন্ত্র নয়, সেটা হচ্ছে পলিট ব্যুরোর একনায়কতন্ত্র। মানে সেই ভদ্র মহিলা রোজা লুক্সেমবার্গ সেই বিংশ শতাব্দীর প্রথম ভাগে রাশিয়ার বিপ্লবের পরে যে অমোঘ সত্যি কথাটা বলেছেন, আজকে গোটা পৃথিবীতে সেটা পরিষ্কার। আজকে চায়নার দিকে তাকালেই আমরা বুঝতে পারি সেখানে কোনো গণতন্ত্র নেই, সেখানে ডিক্টেটরশিপ অফ প্রলেতারিয়াত যেটা বলা হচ্ছে সেটা actually dictatorship of communist party বা ডিক্টেটরশিপ অফ পলিট ব্যুরো। এটা নিয়ে কোনো দ্বিধা বা দ্বন্দ্ব আমাদের মধ্যে নেই। আমরা এর অনেক উদাহরণ দিতে পারি চায়না, আমরা কেন চায়নাকে বলছি এরকম, কারণ যেখানে নির্বাচন হয় না, যেখানে মানুষের অধিকার নেই শাসন ক্ষমতায় অংশগ্রহণ করা, যেখানে মুষ্টিমেয় কিছু লোক শাসন ক্ষমতা দখল করে থাকে, সেটা ডিক্টেটরশিপ ছাড়া কিছু বলে আমরা মনে করি না।
বাংলাদেশের কথায় আসি, পাকিস্তানের মতন বাংলাদেশের অবস্থা নয়। বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার ক্ষেত্রে সেখানকার মানুষের একটা ভূমিকা বারবার কাজ করেছে, এ কথা অস্বীকার করার কোনো জায়গা নেই। আমার তো মাঝে মধ্যে মনে হয় যে ভারতবর্ষের স্বাধীনতার সময় স্বাধীনতা আন্দোলনে প্রাথমিকভাবে মহাত্মা গান্ধী ভারতবর্ষে ফিরে আসার আগে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে বাঙালিদের ভূমিকা সবচেয়ে বড় ছিল, এবং বাংলাদেশেও যেখানে গণতন্ত্রকে ধরে রাখার ক্ষেত্রে বাঙালিদের কিন্তু একটা অপরিসীম প্রচেষ্টা আছে এবং তারা কিন্তু রক্তের বিনিময়ে তাদের গণতন্ত্রকে ধরে রাখার চেষ্টা করে। তা সত্ত্বেও যেটা মূল ব্যাপার যে আর্মি বা সৈন্যরা দেশের সীমানা রক্ষা, দেশকে রক্ষা করার কাজে ব্রতী থাকার কথা, বাংলাদেশেও কিন্তু আর্মিরা সেখানকার রাজনীতির মধ্যে ঢুকে পড়ে এবং যে দেশ আর্মিদের দ্বারা পরিচালিত হয় সে দেশে গণতন্ত্র ধরে রাখাটা খুবই শক্ত। বাংলাদেশেও তাই হয়েছে। বাংলাদেশের দুজন, দুজন কেন, দুজনের বেশি নেতা, নেতৃত্ব, আমরা দুজনের নাম জানি, একজন মুজিবুর রহমান আর একজন জিয়াউর রহমান। দুজন কিন্তু আর্মি কুতে মারা গেছেন, আর্মিদের হাতে মারা গেছেন এবং আর্মি ক্ষমতা দখল করেছেন। এবং জিয়াউল হক নিজেই তো আর্মি প্রধান ছিলেন, তিনি ক্ষমতায় এসছেন। মুজিব মুজিব হত্যার সময়ও তার একটা ঋণাত্মক ভূমিকা ছিল, সে কথা আমরা জানি। এবার আসি পাকিস্তানের কথায়, কেন পাকিস্তানের আজকে এই অবস্থা? পাকিস্তান উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো সত্তর সাল পর্যন্ত কোনো নির্বাচন করেনি। সেখানে কিন্তু আর্মির একটা বিরাট ভূমিকা ছিল, আর্মিদের ভূমিকা ছিল, নির্বাচন হয়নি। এবং নির্বাচনের পরে পাকিস্তানে যে সরকারগুলি এলো, তারা কি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে ঢুকতে পারলো? কখনোই নয়। সেখানে আর্মি প্রধান তারা যা যা মনে করেছে তাই করেছে এবং পাকিস্তানের যে নিজস্ব সংস্থা, তাদের যে গুপ্তচর সংস্থা বলা হোক বা যাই বলা হোক, সেটা হচ্ছে আইএসআই। আইএসআই কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রীর দ্বারা পরিচালিত হয় না, সেখানকার সেনা প্রধান আইএসআই কে পরিচালিত করে। এবার আমরা পেছনের ইতিহাসে চলে যাই। পাকিস্তানকে বিভিন্ন সময় ব্যবহার করেছে আমেরিকা ও ইউরোপিয়ান দেশগুলো, এটাতে এটার ক্ষেত্রে কোনো মিথ্যা নেই। আজকে পাকিস্তানে, আজকে যে পাকিস্তানের প্রাক্তন মন্ত্রী তিনি বলে ফেলেছেন বলে তাকে ট্রোল করা হচ্ছে, তিনি সত্যি কথা বলেছেন। তিন দশক ধরে পৃথিবীর যে শক্তিশালী দেশগুলি, মূলত আমেরিকা এবং অবশ্যই ওয়েস্টার্ন কান্ট্রি এবং ব্রিটেন, এরা পাকিস্তানকে বাধ্য করেছে জঙ্গিদের সাহায্য করার জন্য। কারণ যে কাশ্মীর নিয়ে আজকে আলোচনা হচ্ছে, কাশ্মীর তো উনিশশো সাতচল্লিশ সালের পর পরবর্তীকালে কাশ্মীরের দখল নিয়ে নিয়েছে ইন্ডিয়া, দুই তৃতীয়াংশ দখল নিয়ে নিয়েছে এবং পাকিস্তান এক তৃতীয়াংশ দখল নিয়ে নিয়েছে। তারপর এবার আমরা যদি দেখি সেই যে কাশ্মীরে জঙ্গি হানা, বা এই ধরনের কাজকর্ম সেটা শুরু হয়েছে কিন্তু তার অনেক পর থেকে। তো পাকিস্তান তখন জঙ্গিদের মদত দিচ্ছে বা এই করছে। আমরা দেখেছি, আমি আমি যখন কলেজে পড়ি বা আমি যখন চাকরি পেয়েছি সেই সময়, হ্যাঁ নব্বই দশকের প্রথম দিকে, তখন দেখেছি যে সবাই কাশ্মীরে হৈ হৈ করে ঘুরতে যেত, কিন্তু সেটা একসময় বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে গেল কারণ জঙ্গিরা ঢুকতে শুরু করলো। কিভাবে ঢুকলো, কিভাবে পাকিস্তান সেই জঙ্গিদের মদত দিল? তার কারণ এই যে জঙ্গি জঙ্গি সংগঠন, এগুলো তৈরি করা হয়েছিল হচ্ছে আমেরিকা, ওয়েস্টার্ন কান্ট্রি এবং ব্রিটেন, এদের ছত্রছায়ায়, এদের ফান্ডিং এ এবং এদের স্বার্থে।
কি থাকবে এদের?
এদের স্বার্থ হচ্ছে পাকিস্তান যে দেশটা, তার ভৌগোলিক অবস্থানটাকে বুঝতে হবে। একটা হচ্ছে আরব সাগর একদিকে, আর পাকিস্তান বর্ডার শেয়ার করছে কাদের সাথে? China, India, Iran, Afghanistan. এবার ঐতিহাসিকভাবে ইরান, চায়না, আফগানিস্তান এরা কখনোই আমেরিকা বা ইউরোপিয়ান লবির সাথে ছিল না, এবং রাশিয়া সেই সময় ভেঙে যায়নি, রাশিয়া সেই পুরনো কাঠামো ধরে রেখেছে। এই সবগুলোকে কমব্যাট করার জন্য পাকিস্তানকেই হাতিয়ার হিসাবে ধরার চেষ্টা করেছে এই ইউরোপিয়ান কান্ট্রি এরা। এবং পাকিস্তানে জঙ্গিবাদ শুরু হলো, জঙ্গিদের ট্রেনিং শুরু হলো, সবকিছু শুরু হলো। এই যে তালিবান যাদের কথা বলা হচ্ছে, এরা তো এদেরকে পাকিস্তানি জন্ম দেওয়া হচ্ছে, এদের ট্রেনিং হচ্ছে পাকিস্তানে, তালিবানের বড় শিবির ছিল। তো সেটা কে করেছে? পাকিস্তান অত পয়সা কোথায় পাবে? এ তো আমেরিকার পয়সা। আমেরিকা তালিবানদের কাজে লাগিয়েছে। রাশিয়া তখন আফগানিস্তানকে জোর করে, এটাও ভাবার বিষয়, রাশিয়া জোর করে, ওখানে কোনো রেভলিউশন হয়নি, জোর করে লাল ফৌজ ঢুকিয়ে সেই দেশটাকে কমিউনিস্ট কান্ট্রি হিসেবে ডিক্লেয়ার করেছিল। এবার তাদেরকে উৎখাত করার জন্য আমেরিকা ডাইরেক্ট রাশিয়ার সাথে যুদ্ধ যুদ্ধে যেতে পারছে না, কারণ শক্তির দিক থেকে দুজনেই সমান সমান। পাকিস্তানের উপর এই দায় এই দায়ভারটা বা এই কর্তব্য সাধনটা চাপিয়ে দিয়েছিল। এবং পাকিস্তান, ভারতবর্ষের সাথে পাকিস্তানের যে বৈরিতা, তাকে পাকিস্তানকে কোনো একটা বড় শিবিরের আশ্রয়ে থাকতেই হবে, কারণ পাকিস্তানের যে অর্থনৈতিক অবস্থা, পাকিস্তানের দেশটা ভাগ হওয়ার পর থেকে অর্থনৈতিক অবস্থা, তাদের নিজেদের দেশের যা যা গন্ডগোল, বেকার সমস্যা এবং ক্রমান্বয়ে আর্মি অফিসিয়ালদের যে ডমিনেন্স, সবচেয়ে বড় কথা আমরা কেউ জানি না পাকিস্তানের সবচেয়ে বড় লোক কারা। আমাদের এখানে আমরা বড় লোক বলতে আম্বানি, আদানি বা টাটা, বিড়লা এদের কথা বলি।
ব্যবসায়ীরা, হ্যাঁ,
পাকিস্তানের বড় লোকদের মধ্যে গরিষ্ঠ সংখ্যক হচ্ছে আর্মি অফিসিয়াল এবং চিফ অফ আর্মি যিনি, তিনি ব্যবসায়ীদের কন্ট্রোল করেন, তার নিজস্ব ব্যবসা আছে, তারা যে জীবনযাপন করেন সেটা সে আমাদের ভারতবর্ষের আর্মি চিফও একটা ভালো জীবনযাপন করেন, কিন্তু ব্যাপারটা পাকিস্তানের আর্মি চিফদের মতো নয়। সেখানকার রিটায়ার্ড যারা আর্মি চিফ তারাও প্রচুর পয়সা, কিন্তু পাকিস্তানের সাধারণ মানুষের অবস্থা কিন্তু ভীষণ খারাপ। প্রথম কথা, এডুকেশন ছিল না। সেই অবস্থায় আমেরিকা পাকিস্তানকে ব্যবহার করছে, ইউরোপিয়ান কান্ট্রিগুলো পাকিস্তানকে ব্যবহার করছে, ব্রিটেন পাকিস্তানকে ব্যবহার করছে, চায়না, ইরান, আফগানিস্তান কে আটকে দেওয়ার জন্য বা তাদের বিরুদ্ধে ব্যবহার করছে, এবং এখানকার যে ভারত মহাসাগর, সেই ভারত মহাসাগরের যে জলপথ সেটাকে আয়ত্তে আনার জন্য। সেটা আমরা সবাই জানি।
এক্ষেত্রে ভারতের কি ভূমিকা?
ভারতের ভূমিকা বলতে ভারতের এখানে ভূমিকা পালনের কিছু ছিল না। ভারত রাশিয়ানপন্থী বলেই ছিল, রাশিয়ানপন্থী বলে। আর ভারত কিন্তু যখন রাশিয়ার বিরুদ্ধে যে এইভাবে জঙ্গিদেরকে উৎসাহিত করা হচ্ছে, তালিবানিদের ট্রেনিং দেওয়া হচ্ছে, এবং সেটা হচ্ছে আমেরিকার মস্তিষ্ক প্রসূত, হ্যাঁ, সেখানে ভারত সেই অর্থে আমেরিকার বিরোধিতাও করতে পারেনি হোল হার্টেড, কারণ আমেরিকাকে দরকার হয়। আর ভারত একটা গণতান্ত্রিক রাষ্ট্র, সেটাও কিন্তু সদ্য স্বাধীন দেশ হিসাবে একটা প্রক্রিয়ার মধ্যে থেকে এগোচ্ছে তখন।
একটা কথা খুব বলা হয় যে এই পাকিস্তানের সৃষ্টিটাও নাকি একটা বাফার কান্ট্রি হিসেবে ওই ইউএসএসআর যখন ছিল, অভিন্ন যেটা রাশিয়া ছিল, তার সঙ্গে ভারত ভূখণ্ডকে বিচ্ছিন্ন করে রাখা বা আমেরিকার যেটা বলছেন একটা কন্ট্রোল করার জায়গা, সেটা কতটা সত্যি?
হ্যাঁ, এটা তো সত্যি, এটা গোটা পৃথিবীর ক্ষেত্রে সত্যি। এই প্রসঙ্গটা আমরা আসবো পরে। হ্যাঁ, সেটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে যে পৃথিবীর যে কলোনিয়ালিজম যেটা আর কি, হ্যাঁ, অধিকার, অন্য দেশের ভূখণ্ড, অন্য দেশের জায়গা, তাদের প্রশাসন দখল করার যে প্রচেষ্টা।
তাহলে কি দেশভাগের ক্ষেত্রে এটা একটা কোনো ভূমিকা ছিল?
এবং আমরা দেখব এই যে কলোনিয়ালিজম পৃথিবীর মুখে এসছে, সেটা কিন্তু এখানে আমি একদম উল্লেখ করছি, সেটা হচ্ছে সো কল্ড সাদা চামড়ার লোকেরা, তারা গোটা পৃথিবীর দরিদ্র, অর্ধশিক্ষিত, অনুন্নত দেশগুলোকে অধিকার করেছিল। ব্রিটেন এক নম্বরে ছিল, কিন্তু আরো অন্যান্য ফ্রান্স, স্পেন থেকে শুরু করে নেদারল্যান্ড, ডাচ থেকে শুরু করে ইউরোপিয়ান কান্ট্রিগুলো, তারা সেগুলো দখল করেছিল।
ইউরোপ।
এই এই জায়গাটাতে আমি আসছি একটু পরে, কারণ এই জায়গাটা কিন্তু আমাদের আলোচনার একটা গুরুত্বপূর্ণ জায়গা, যে আজকে পাকিস্তানের এই অবস্থা কেন, আর ভারতের সাথে পাকিস্তানের সম্পর্ক এটা কি কোনোদিনই ঠিক হবে না?